আমরা কথা বলবো বাইতুল মোকাররম মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেবের আকিদা সহি নয় এই ব্যাপারে। মুফতি আব্দুল মালেক সাহেব সহি সুন্নাহ বিরোধী একজন ব্যক্তি, সহি হাদিস বিরোধী একজন ব্যক্তি। কেননা সুনান ইবনে মাজা আটশত ছাপ্পান্ন নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা মুসলিমদের আমিন এবং সালামকে নিয়ে হিংসা করে। যারা ইহুদি তারা মুসলিমদের সালাম এবং আমিন নিয়ে হিংসা করে। কাজেই মুফতি আব্দুল মালেক সাহেব বলেছেন, সৌদি আরবে যারা রিয়েল আনতে যায় তারাই নাকি জোরে আমিন শিখে আসে। তিনি সহি হাদিসকে নিয়ে কটূক্তি করেছেন। এবং মুফতি আব্দুল মালেক উনি যদি কাবাঘরের ইমামও হয় আর সে যদি সহি হাদিস বিরোধী কথাবার্তা বলে, তাহলে আহলে হাদিসরা সেই কথার বিরুদ্ধেও হুঙ্কার দিবে, হক কথা তুলে ধরবে, সহি হাদিস তুলে ধরবে। স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি সহি হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলতেন, যেমন উসমান, উদাহরণস্বরূপ যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জুমার দুই আজান চালু করেছিলেন, এটা তিনি সেই সময়ের জন্য চালু করেছিলেন, কিন্তু আল্লাহর নবী জুমার এক আজান দিতেন। কাজে আমরা উসমানকে বেদাতি বলি না, উসমানের আমলটাকেও বেদাতি বলি না, কিন্তু আমরা বলি এটা নবীর সুন্নত নয়। এই যে আমরা হকটাকে তুলে ধরলাম, কোনো ব্যক্তি আমাদের অনুসরণযোগ্য নয়, কোনো ইমাম আমাদের অনুসরণীয় নয়, আমাদের অনুসরণীয় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন, এবং এই ব্যাপারে সকল মাযহাবের বর্তমান সময়ের বিজ্ঞ কিবারুল উলামা, উলামা মাশায়েখ, তারা সবাই একমত, ইমান ভঙ্গের মৌলিক প্রধান কারণ দশটি। তার মধ্যে একটি হচ্ছে সহি হাদিসকে ব্যঙ্গ বিদ্রুপ করা, সহি হাদিসকে অমান্য করা, কটাক্ষ করা, ধিক্কার দেওয়া। তিনি যত বড় মুফতি হন না কেন, তিনি উসমানের চাইতে বড় নয়, তিনি আবু হুরায়রার চাইতে বড় নয়, তিনি উমরের চাইতে বড় নয়, তিনি কাবাঘরের খতিব যদি হন, তারপরেও আমরা বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের বিরোধিতা যারা করে তারা কখনো বিশুদ্ধ আকীদার লোক হতে পারে না। পক্ষান্তরে ঈমান ভঙ্গের দশটি কারণের একটি কারণ হচ্ছে সহি সুন্নাহ বিরোধিতা করা, সহি হাদিসের বিরোধিতা করা। দেখেন রেজাউল করিম আবরার, অন্যান্য অনেক আলেম ওলামা অনেক সহি হাদিসকে নিয়ে কটাক্ষ করে, কটূক্তি করে। এটা তাদের সবচাইতে বড় সমস্যা, কারণ তাদের আকীদায় সমস্যা। কোরআন বলছে ফামাইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিত আমালুহু ওয়া হুয়া বিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ঈমানের সাথে, তাওহীদের সাথে, আকীদার সাথে যারা কুফরি করে তাদের আমল নষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নতের উপর আমল করে না, যারা আমার সুন্নতকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, যারা আমার সহিহ হাদিসকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, যারা আবা তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী আবা কি? আবা কি জিনিস, কি বিষয়? আল্লাহ রসুল বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করে, আমার ইতাত করে, সে আমার উম্মত, সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার অনুসরণ করে না, আমার অনুকরণ করে না, আমার আনুগত্য করে না, আমার সহিহ হাদিসের উপর আমল করে না, সে জান্নাতে যেতে পারে না। কাজে আমরা বলবো, মুফতি আব্দুল মালেক সাহেব তিনি একজন মাযহাবপন্থী লোক, তিনি একজন হানাফি মাযহাবের নির্দিষ্ট হানাফি মাযহাবের অনুসারী। কাজেই তিনি যত বড় ইমাম হোক, যত বড় পণ্ডিত হোক, আমরা তাকে সাবলীল ভাষায় সম্মান সহকারে বলতে চাচ্ছি, যারাই হাদিসকে, সহিহ সুন্নাহকে অগ্রাধিকার না দিয়ে অগ্রাধিকার দেয় হানাফি মাযহাবের বা অথবা যে কোনো মাযহাবের ফতোয়াকে, তাদেরই আকীদায় সমস্যা আছে। আল্লাহ তাআলা আমাদের ভুলগুলো মাফ করুন, আমাদেরকে মৃত্যুর পূর্বে সহিহ আকীদা, সহিহ আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।